মাথায় কাপড়টা দিবি।
মাথায় কাপড় দিবি, গা ঢাকবি।
জল এখানে কেন?
জল তো ওইখানে থাকে।
এখানেই করুক, বেশি দিকে তো লাভ নেই।
ওই তো বাবুর বাবুর যেরকম সেরকমই।
আর চলে।
একটু কাদা ছিল এই জায়গাটা, একটু কাদা ছিল।
শীতকাল না,
এখন ওইখানে যাইতে হবে জলের মধ্যে দিয়ে।
না না, এইটার উপর দাঁড়া, এইটার উপর দাঁড়া, যা এইটার উপর দাঁড়া, দাঁড়িয়ে ওখান দিয়ে কর,
একটু জলটা সরাই নাই। হ্যাঁ,
কোনাটা একটু দাঁড়াও,
জলে নামতে হবে না।
এই যে জলটা একটু এরকম কর, তাহলে প্যানাগুলো সরে যাবে আস্তে আস্তে করে, কাদা উঠবে না।
হ্যাঁ
হ্যাঁ,
যা, এটা
চটিটা খুললা নিও না।
কালকে তাহলে জলটা তুলতে একটু নামতে হবে।
পরে দেবে। ওই দিকে যাইতে হবে, ওই
সিঁড়ি আছে তো?
না,
আমাকেই নামতে হবে।
হ্যাঁ,
এই সারা সপ্তাহ এক গান গাইতেছে। দাঁড়া, আমি না গেলে তুই যাবি কি করে?
ভোলার মা হইছ তো।
এই তুই কি তোর মায়ের জুতো পরে এসেছিস?
এই ওই হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরের ফুল সরে যা, পাড়াচ্ছিস।
যা। হ্যাঁ, তোর মা জুতো খুঁজে খুঁজে ই হচ্ছে, তুই কি খালি পায়ে এসেছিস নাকি? নে, যত দিয়ে আবার একটু হাত দিয়ে তুই থালাটা রাখ ওখানটায়।
থালাটা রাখা লাগে, একটু জলে ছিটা দিয়ে নে, জল
হ্যাঁ হ্যাঁ,
ওই যে তোমার মেয়ে পরে এসছে গো।
তুললা।
কারণ খালা বাড়ির জুতো খুঁজে বেড়াচ্ছে, আমিও তো তাই ভাবছি।
হ্যাঁ, ওই জুতোটা
ফুলগুলো পাড়াস না
আরে নতুন জুতা
পরে
বাবা, ফুলগুলো পাড়াস না, ফুলগুলো পাড়াস না বাবা, ঠাকুরের তো।
কি হইলো, সববার গেছিল এখনই চোখেয়া। বলো এবার জুতা না খুলে ফেলে লাগে।
এবার ধান দুব্বটা দে।
জলটাই কর, জলটাই করে
জলটা পরিষ্কার কর,
ছুরি দিয়ে কর।
আগে পরে ছুরি,
ছুরি লাস্টে,
পরে লাস্টে
ছুরি লাস্টে, আগে ধান দুব্বা দে।
ধান দুব্বটা দে।
ধান দুপা দে, তেল দে, তারপর হ্যাঁ
ধান দুব্বা জলে দেবো। হ্যাঁ,
ইটা সরাই নে, পেনাগুলো সরাই নে, একটু রাখিস, পাড়ে দিবি।
জোকা দে,
তিনবার দে একটু একটু করে। শুয়ে নিও পাঁচজন।
তেল,
তেল দে, সিঁদুর দে, সিঁদুর দে।
তেল ঢাল একটু।
তেলটা পুরো দিয়ে দে, প্রথমে সিঁদুর দেবো।
সিঁদুর, সিঁদুর দে, সিঁদুর।
হ্যাঁ দে, পুরোটা দিয়ে দে, দিয়ে
হ্যাঁ দে, খুলে দিয়ে দে, খুলে সিঁদুরটা দিয়ে
পুরোটা দিয়ে দিবি, তেলটাও পুরো দিয়ে দিবি,
দিয়ে কৌটাটা ওইদিকে ফেলে দে, অন্যদিকে তাকাবি না ভেল, ওইদিকে ফেলে দে, ডান দিকে, ডান দিকে।
তো ডান দিকে ফেলে দে, তো ডান দিকে ছুঁড়ে ফেলে দে।
হ্যাঁ তেলটা
তেলটা
এটা দিয়ে দে তার উপরে।
দে, সিঁদুর দে, সিঁদুর দে, হ্যাঁ দে।
পুরো ঢেলে দে, তেলটা ঢেলে দে।
পুরোটা ঢেলে দে।
রাখ তো এই যে।
হ্যাঁ,
হ্যাঁ, আসল ঘাট তো জলে।
এবার পান বাতাসাটা দিয়ে দে।
পান বাতাসা সন্দেশ এটা দিয়ে দে।
বাতাসা সন্দেশ দে, পানের মধ্যেই তো দেবে।
পরে তো মা গঙ্গা উপরে দেখতেছো না, ওই জন্য মা
পানের মধ্যে মিষ্টি আর বাতাসাটা দিয়ে এই
এই জল রে,
একখানা দেবো।
যে সামনে যে পাটটা রয়েছে, পাটটার সামনে দে।
জল রে।
পাড়ের সামনে দে, এই যে পাড়।
হ্যাঁ, থালার পাশে যে ইটটা রয়েছে ওর উপরে বসায় দে।
হ্যাঁ দে। হ্যাঁ
হ্যাঁ, এবার ধূপকাঠি মোমবাতি জ্বালা।
ওই জায়গায় ছিল,
পাড়ে দে, এই দিকটা জ্বালা।
জয়ের সময় আমরা তো ওইখান থেকে
হ্যাঁ এতটা এসে কেন ওইখান দিয়ে ওই যে বলছিলি
ওইখান থেকে জল না, হ্যাঁ হ্যাঁ ওইটাই তো বললাম।
জলবেলা ওইখান থেকে নিয়ে আসা।
ঘাটটা পরিষ্কারও করে না।
না,
ঘাট বানিয়ে উপরে মা গঙ্গার ইয়ে করেছে, তাও ঘাটটা একটু ঠিক করতে পারতো।
বাবুর এসে তো এলাম তখন এরকম নোংরা ছিল না। না,
ঘাট না একটু
একটা
পরিষ্কার করে না।
বাদিয়েটা দিয়ে দিতে পারতো।
ঘাট করতে পারতো একটু একটা, এত লোক পুজোর জন্য।
হ্যাঁ, এই জায়গাটা উঁচু করে ঘাট করে ফেলো, তাহলেই তো হয়ে যায়।
আমাদের ওখানে ডাক্তার বাগানের ঘাট বানানো কি
তুই জানিস আমি মোজা পরেছি। ওই একটা ইটের উপর দিয়ে দে, ওইদিকে ডান দিকে।
আগে দেখাও
না পড়ো।
আগে মা গঙ্গাকে দেখাও।
আমি আমি মোজা খুলে ফেলেছি, চুপ করো, চুপ।
মা গঙ্গাকে দেখাও, ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তোমার মনের কামনা তুমি ইয়ে করো।
রাস্তায় চলে এসেছি আমি। তুমি পড়ো। না, আমি পড়বো না এখন, সরি।
মোমবাতি দিয়ে ধূপকাঠি
হ্যাঁ হ্যাঁ ধরা।
হ্যাঁ ধরা, ধরা।
মোমবাতি ঢুকাই ওখানে পুঁতে দিই।
এই ভিডিও করছিস?
হ্যাঁ ওই যে তখন ওই জায়গাতে
হ্যাঁ জল নেওয়া
ওই যে ওই জায়গাটা যাইতে হবে, ওই যে ওই জায়গাটায় যায়।
ওর সাথে কালকে কেউ না
কি করবো? গঙ্গা এরকম করে ঠাকুরকে।
বলেছিস তো যেটা বলেছিলাম। নে বসা এখানে,
মোম
এখানে আস্তে করে গেঁথে দে, গেঁথে দে।
এইখানে বসা।
যেখানে মিষ্টি দিয়েছিস, পান দিয়েছিস, ওর পাশে
হুম, মিষ্টির পাশে পড়ে না যেন।
হুম, ঢুকিয়ে দেবে।
পাতার মধ্যে ঢুকিয়ে দে।
ছুরিটা দিয়ে চৌকো করে জলটা কাটবি,
হ্যাঁ তিন তিনবার।
মোমবাতিটাও গেঁথে দেখেন।
এখন জল কাটবো না।
কেমন বলতো?
এরম করে কাটবি।
এইভাবে থাক, ওইদিকে হয়ে এরম এরম
এমন এমন
ক্রস করে।
কস।
হ্যাঁ
হ্যাঁ, গুণ
ক্রস তিনবার।
হ্যাঁ
চিহ্ন যেরকম ওরকম।
এদিকে এদিকে এখানে
গুণ চিহ্ন দেয় যেরকম ওরকম।
হ্যাঁ
কাটবো।
হ্যাঁ গুণ চিহ্ন দেয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ,
এবার নমস্কার কর, তোর মনের বাসনা কর।
এবার মাকে বল কালকে তো আমার ছেলে জল
মারে বল
নে
টাকাটা কি
প্রসাদ,
আমার ছেলে
করবো?
টাকাটা দে, গঙ্গায় দিয়ে দে।
তোর হাতে জল নিয়ে আমি
দাঁড়া,
গঙ্গায় দিয়ে দেবো টাকাটা?
হ্যাঁ দে দে।
হ্যাঁ হ্যাঁ প্রণাম করে দে।
হ্যাঁ উঠে দাঁড়া, সোজা হ, ওইদিকে সোজা।
আর ই কর, দাঁড়া, উঠে দাঁড়ায়া ওটা রাখ নিচে, তুই গলায় ওই কাপড়টা দে।
দিয়ে এবার মায়ের কাছে বল কালকে জল নেবো, তোমার নিমন্ত্রণ রইলো, তুমি যেও।
হ্যাঁ।
হ্যাঁ দেখিয়ে যাচ্ছে। পেছন ফিরে আর তাকাবি না কিন্তু।
থালাটা তুলে নিয়ে ওদিকে নিয়ে চলে আয়।
থালাটা তুলে নিয়ে চলে আসবি, পেছন ফিরে তাকাবি না।
চল।
পেছন না থাক, পেছন ফিরে তাকাবি না, জুতাটা কোনো রকমে নিয়ে চলে আয়।
দুবার নিচে দিইনি কিন্তু।
জুতোটা পর।
বাবা।
হ্যাঁ।